দল হারলেই রাফিনহাকে নিয়ে সমালোচনা, দোষ দেওয়া হয় ব্রাজিলিয়ান এই তারকার। barca কোচ জাভি হার্নান্দেজ রাফিনহার দলটিতে যোগ দেওয়ার পর থেকেই তাকে নিয়ে সমালোচনা করছে। গত ম্যাচে বার্সেলোনা পয়েন্ট হারানোর পর রাফিনহার পারফরম্যান্স নিয়ে ব্যাপকভাবে সমালোচনা করেছিল কাতালান সমর্থকরা। সে সময় রাফিনহাকে বিক্রি করে দেওয়ার গুঞ্জনও উঠেছে barca গণমাধ্যমে। এবার এক ম্যাচ না যেতেই দাঁত ভাঙা জবাব দিয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। এই উইঙ্গারের কল্যাণে এদিন আলমেরিয়াকে পরাজিত করে La liga point table এ শীর্ষ তিনে জায়গা করে নিয়েছে বার্সেলোনা। আলমেরিয়াকে ৫ ম্যাচের রোমাঞ্চকর লড়াইয়ে ৩-২ ব্যবধানে পরাজিত করেছে barca. এদিন বার্সার হয়ে গোল করার পাশাপাশি সতীর্থকে দিয়ে গোল করিয়েছেন রাফিনহা। এর আগের ম্যাচটায়ও সতীর্থের গোলে অবদান রেখেছিলেন ব্রাজিলিয়ান এই তারকা। ম্যাচের প্রথমার্ধের ৩৩তম মিনিটে রাফিনহার গোলে এগিয়ে যায় barca. এরপর ৪১তম মিনিটে গোল হজম করলেও দ্বিতীয়ার্ধের শুরুতে সার্জিও রবার্তোকে দিয়ে গোল করিয়েছেন রাফিনহা। ম্যাচের ৬০তম মিনিটে রাফিনহার বাড়ানো বল থেকে গোল করে দলকে এগিয়ে নেন সার্জিও রবার্তো। এরপর ৮৩তম মিনিটে তার গোলেই জয় নিশ্চিত হয় বার্সার। সমতায় ফেরা আলমেরিয়াকে আরও একবার পিছনে ফেলেছে বার্সেলোনা। সার্জিও রবার্তোর ৮৩তম মিনিটের গোলে জয় নিশ্চিত হয় কাতালান দলটির। এই জয়ের মাধ্যমে ৩৮ পয়েন্ট নিয়ে লা লিগার এবারের আসরের পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে আছে barca.